হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকের রেসিপিটি হলো কড়াই শাক ভাজা। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই শাকটিকে আমরা কড়াই শাক বলে চিনি। তো তোমরা কে কী নামে চেনো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটি পুরো দেখতে থাকো। এই শাকটা কাটা একটু ঝামেলা আছে, তো তাই আমি কাটলাম না, শাকটা মাই কাটলো। খুব একটু মিহি করে কাটতে হয়, তাই আমি পারি না, তাই মা কেটে দিল। দেখো শাক কাটা কমপ্লিট। এবার চলো দেখে নাও শাক ভাজার মধ্যে কী কী দেবে। এখানে পেঁয়াজ আছে, পেঁয়াজ কলি আছে, শিম আছে, বেগুন আছে। এবার আমি সবগুলোকে কেটে নেব। প্রথমে আমি জলের মধ্যে পেঁয়াজ কালিগুলোকে টুকরো টুকরো করে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর তারপরে আমি কাটবো। তো পেঁয়াজ কালিগুলো আমার ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কালিগুলোকে তুলে নেব। পেঁয়াজ কলিগুলো তুলে নেওয়ার পর এবারে আমি শিমগুলো ভালো করে একটু ধুয়ে তুলে নেব। দেখো শিম আর পেঁয়াজ কলিগুলো ভালো করে ধুয়ে তুলে নিয়েছি। তো এবার এগুলো কেটে নেব। আর এবারে বেগুনটাও কেটে নিয়েছি, বেগুনটাও টুকরো টুকরো করে কেটে জলে ধুয়ে নিলাম। তো চলো এবার কী কী কেটেছি তোমাদের দেখাই। দেখো পেঁয়াজ কলি কেটেছি ছোটো ছোটো করে, বেগুন কেটেছি আর শিম কেটে নিয়েছি। এইগুলো দিয়ে শাকটা ভাজা হবে। তো তোমরা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিল সর্ষের তেল। এবারে দিয়ে দিল শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দেওয়ার পরে শিমগুলো দিয়ে দিল। শিমগুলো দিয়ে কিছুক্ষণ একটু ভেজে নেবে। তো কিছুক্ষণ একটু নেড়ে নেওয়ার পরে এবার দিয়ে দিল বেগুনগুলো। বেগুনগুলো দিয়েও একটু কিছুক্ষণ নেড়ে নেবে। তো একটু ভাজা ভাজা হবে, তারপরে পেঁয়াজ কলিগুলো দেবে। তো দেখো শিম আর বেগুনটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছে। তোমাদের বাড়িতে কার কার বাড়িতে এই শাক এরমভাবে রান্না হয় আমাকে কমেন্ট করে জানিও। আর যা কোনো দিন যদি কেউ করে না থাকো একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো দেখো ভাজা ভাজা হয়ে এসেছে। এবার পেঁয়াজ কলিগুলো দিয়ে দিল। পেঁয়াজ কলি দেওয়ার পরে কিছুক্ষণ খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখো সবগুলো একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এবারে পরিমাণ মতো নুন দিয়ে দিল। তো নুন দেওয়ার পরে এবার কিছুক্ষণ একটু ভালো করে ভেজে নেবে। তোমরা এই শাক কীভাবে ভাজো আমাকে কমেন্ট করে জানিও। এইভাবে যদি না ভেজে থাকো তাহলে একবার ভেজে দেখো, তোমাদেরও খেতে খুব ভালো লাগবে। দেখো ভাজা হয়ে গেছে। এবার কড়াই শাকগুলো সব দিয়ে দেবে।
এই শাক থেকে প্রচণ্ড জল বেরোয়, সেই জন্য কিছুক্ষণ নাড়তে নাড়তে তারপর অনেকটা টাইম লাগে শাকটা জলটা কমতে। তো চলো দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর সবাই পাশে থেকো, সাপোর্ট করো। তো চলো দেখতে থাকো। দেখো এবার দেখো শাকটা জলটা অনেকটা কমে এসেছে, প্রায় ভাজা মানে জল কমে এসছে অনেকটাই, ভাজা ভাজা প্রায় হয়ে এসেছে। আর কিছুক্ষণ ভাজাভাজি করলেই শাকটা ভাজা রেডি হয়ে যাবে। তো সিম্পল একটা শাক ভাজা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে চ্যানেলটি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কিছুক্ষণ হলেই শাক ভাজাটা আমাদের রেডি হয়ে যাবে। তো কে কাদের বাড়িতে এরমভাবে রান্না করে, কার মা এরকমভাবে শাক ভাজে বা কে এরকমভাবে শাক ভাজো আমাকে জানিও। আর কেউ যদি না করে থাকো একবার ট্রাই করে দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। দেখো শাক ভাজাটা রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর ভালো লাগলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।